সাগর দত্ত হাসপাতালে হামলার ঘটনায় নিরাপত্তা বাড়ানো হলো, জরুরি বিভাগের নিরাপত্তা বাড়লো, চব্বিশ ঘন্টা পুলিশ মোতায়েন, প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ। সাগর দত্তের জরুরি বিভাগ বিভাগে বাড়ল নিরাপত্তা, চব্বিশ ঘন্টাই মোতায়েন থাকবে পুলিশ। জরুরি বিভাগের প্রবেশের জন্য প্রয়োজন অনুমতি, পুলিশের জিজ্ঞাসাবাদের পরেই প্রবেশের অনুমতি। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন সাগর দত্ত হাসপাতালের সামনে থেকে আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, ইতিমধ্যেই সাগর দত্তের হাসপাতালের ঘটনায় আবারও হাসপাতালে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠল, সেখানে নিরাপত্তা বাড়ানো হলো, কোন কোন দিক খতিয়ে দেখা হলো?
দেখো সানন্দা, তোমায় জানিয়ে রাখি যে আমি এই মুহূর্তে সাগর দত্ত হাসপাতালে দাঁড়িয়ে রয়েছি, যেখানে যে অবস্থান মঞ্চ ঠিক সেখানে। এখানেও সিকিউরিটি শুধু নয়, প্রত্যেকটা জায়গায় হাসপাতালের যে বিভিন্ন যে জায়গা রয়েছে, সে এমার্জেন্সি হোক, লিফটের গেট হোক বা ওয়ার্ডে ঢুকতে গেলে যে মেন গেট হোক, সেই সমস্ত গেটের সামনে প্রত্যেক জায়গায় পুলিশি নিরাপত্তা রয়েছে, অতিরিক্ত পুলিশ রয়েছেন। গতকাল যে হাসপাতালে স্বাস্থ্য সচিব এসেছিলেন তোমার এখানে, এবং জেলা শাসক, মহকুমা শাসক এবং ব্যারাকপুরের যে নগরপাল অলোক রাজোরিয়া তিনি এসেছিলেন। এসে তিনি এখানকার যিনি ভাইস প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল এবং প্রত্যেকের সঙ্গে কথাবার্তা বলে গেছেন। তারপর ডাক্তার, জুনিয়র ডাক্তার তাদের সঙ্গে কথাবার্তা বলেছিলেন, কিন্তু তাদেরকে বলেছিলেন যে এখানে যে সিকিউরিটি ব্যবস্থা যে রয়েছে তার থেকে আরও বেশি কঠোর করতে হবে, আরও কঠোর করবে। এর পাশাপাশি সিসিটিভি যা রয়েছে, অতিরিক্ত যে সিসিটিভি, সেই সিসিটিভি লাগানোর ব্যবস্থা গতকাল থেকে শুরু হয়েছে বলা যেতে পারে। কিন্তু ডাক্তারদের যে বক্তব্য, যে বারংবার বলার পরেও কিন্তু এই যে প্রক্রিয়া, কাজের প্রক্রিয়াটা মানে সেইভাবে দেখা যায়নি। কিন্তু গতকাল, গত পরশুদিনকে যে সাগর দত্ত হাসপাতালে যে রোগী মৃত্যু কেন্দ্র করে যে উত্তেজনা এবং ধুন্ধুমার সৃষ্টি হয়, তারপরে গতকাল থেকে কিন্তু সিকিউরিটি ব্যবস্থা বাড়তি বলা যেতেই পারে। আমরা দেখতে পেয়েছি যে এমার্জেন্সির সামনে চারজন কনস্টেবল এবং একজন অফিসার রয়েছেন এবং বিভিন্ন জায়গায় কনস্টেবল এবং অফিসার, এএসআই প্রত্যেকে রয়েছেন, তারা ডিউটি দিচ্ছেন। আমরা যে ছবি দেখাতে পাচ্ছি যে এমার্জেন্সির সামনে যে ছবিটা আমার সামনে তুলে এসছে, এবং এখানে আমি দেখাবো যে আমার এখানে যে হাসপাতালে আমার সহকর্মীকে দেখাতে বলবো যে এখান থেকে যে পুলিশ ব্যবস্থা রয়েছে এবং হাসপাতালে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি রয়েছে, পুলিশি ব্যবস্থা রয়েছে। ভেতরে প্রবেশ করতে গেলে তা আগে জিজ্ঞাসা করা হচ্ছে যে কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করবে, তারপরে কিন্তু ছাড়া হচ্ছে।
হুম
কিন্তু যতক্ষণ না কেউ কোনো কাগজপত্র বা কিছু দেখাতে পারছে ততক্ষণ কিন্তু কাউকে সেভাবে ছাড়া হচ্ছে না। হাসপাতাল আজকে যদি রবিবার, সেভাবে ওপিডি বন্ধ রয়েছে, যে পেশেন্টের যে সংখ্যা সেভাবে আজকে কম বলা যেতে পারে, কিন্তু যারা ভর্তি রয়েছে, যারা পরিবার সঙ্গে দেখা করতে আসছে, প্রত্যেকটা জায়গায় সিকিউরিটি ব্যবস্থা ওইভাবেই কঠোর রয়েছে বলা যেতে পারে। এবং একটা বিষয় তোমাকে বলছি যে পুলিশি নিরাপত্তা, যে গতকাল যে নগরপাল যিনি বলে গিয়েছিলেন যে তা মিটিং করার পরে তারা এসেছিলেন এবং কথা বলে গেছেন, এবং কোনো জায়গা থেকে যেখান থেকে মানুষের প্রবেশ করার জায়গা রয়েছে সে প্রত্যেকটি জায়গায় কিন্তু বাড়তি পুলিশ থাকবে। পুলিশ সূত্রে যা জানা যাচ্ছে প্রায় কুড়ি জনের ওপর এখানে বাড়তি পুলিশ দেওয়া রয়েছে এবং তারা প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ডিউটিতে রয়েছেন। সানন্দা।
প্রণব, কতজন পুলিশ সেখানে রয়েছে বা পুলিশি ব্যবস্থার ছবিটা কি দেখানো সম্ভব?
হ্যাঁ, এই যে আমি এখনই দেখাচ্ছি যে এখানে এই যে হাসপাতাল যেখানে ওপিডি আছে সেখানে দুজন পুলিশ রয়েছেন এখানে দেখা যাচ্ছে, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন গেট যেখান থেকে সে এমার্জেন্সি হোক বা আউটডোরের ব্যাক সাইড হোক বা লিফটের গেট হোক অথবা যে ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ড, যে ফিমেল ওয়ার্ড, মেল ওয়ার্ড, যে বিভিন্ন ওয়ার্ড, সেই ওয়ার্ডে প্রবেশ করতে গেলে যে মেন যে গেট, সেই গেটের সামনে পুলিশ রয়েছে এবং হাসপাতাল সিকিউরিটি যেমন রয়েছে, পুলিশ ব্যবস্থাও রয়েছে। তার পাশে তার পাশাপাশি এই যে সাগর দত্ত হাসপাতাল যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসের চারপাশে পুলিশি পেট্রোলিং রয়েছে। এই তোমাকে দেখাচ্ছি যে ছবিটি এই মুহূর্তে যে পুলিশ এখানে রয়েছে এবং বাড়ির লোকও রয়েছে।
হুম
বাড়ির লোক কিন্তু দুম করে ঢুকতে পারছে না, পুলিশের সঙ্গে কথাবার্তা বলে কাগজপত্র দেখিয়ে তারপর কিন্তু তারা এখানে ঢুকতে পারছে।
হুম
সানন্দা।
একদমই প্রণব, তুমি যেমনটা ছবি তুলে ধরলে যে জরুরি বিভাগে প্রবেশের জন্য অনুমতি নিতে হচ্ছে এবং তারপরেই কিন্তু পুলিশি জিজ্ঞাসাবাদের পর প্রবেশের অনুমতি দেয়া হচ্ছে। অর্থাৎ সাগর দত্ত হাসপাতালে গত গত শুক্র শুক্রবার যে হামলার ঘটনা ঘটেছে, সেই হামলা কাণ্ডের ঘটনায় যেখানে বারবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন জুনিয়র চিকিৎসকরা, যেখানে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, অব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে, সেখানে আজকে আবারও জরুরি বিভাগের নিরাপত্তা বাড়ানো হলো। চব্বিশ ঘন্টা পুলিশ মোতায়েন থাকছে, প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদের পরেই অনুমতি দেওয়া হচ্ছে জরুরি বিভাগে প্রবেশের জন্য। আপাতত ধন্যবাদ প্রণব তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। আপনাদেরকে যেমনটা আমরা এই মুহূর্তে আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি যে সাগর দত্ত হাসপাতালে হামলাকাণ্ডের ঘটনার পর নিরাপত্তা বাড়ানো হলো, চব্বিশ ঘন্টা পুলিশ মোতায়েন থাকবে সেখানে, জরুরি বিভাগের প্রবেশের জন্য অনুমতির প্রয়োজন নিতে হবে, পুলিশের জিজ্ঞাসাবাদের পরেই প্রবেশের অনুমতি দেওয়া হবে।
গতকালই আমরা জানি জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু বারবারই বলেছেন, তাদের স্লোগান ছিল নো সেফটি নো ডিউটি। এক রাশ ক্ষোভ উগড়ে দিয়েছিলেন হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। কি বলেছেন শোনাবো আপনাদের।
প্রশাসনের কাছে যে সেফটি সিকিউরিটির প্রশ্ন ছিল, সেই সেফটি সিকিউরিটির প্রশ্ন আমরা নজর রাখছি এবং আমরা মনে করি যে দ্বিতীয় সাগর দত্তের মতন ঘটনা যাতে না ঘটে, দ্বিতীয় অভয়ার মতন যাতে ঘটনা না ঘটে, সেই জায়গা থেকে আমাদের সুপ্রিম কোর্টের দিকে নজর থাকছে। এবং আমার সহযোদ্ধা দেবাদা যেভাবে বলল যে আমরা রাজ্য প্রশাসনের কাছে শেষ সময়টুকু দিতে চাইছি, তারা যেন আমাদের এই নমনীয়তাকে দুর্বলতা না ভাবে, সেই জায়গা থেকেই আমরা বলছি যে সোমবার সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের পর এবং রাজ্য প্রশাসনের দিক থেকে যে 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 জায়গা উঠে আসছে সেই দেখে আমরা সোমবার বিকেলের থেকে কর্মবিরতির ডাক দিয়ে রাখছি।
সময় একজন পেশেন্ট ভর্তি হন, female patient, twenty nine years old. তিনটে দশে ওয়ার্ডে রিসিভ হন। সাড়ে চারটে থেকে পেশেন্টের কন্ডিশন আরও ক্রিটিক্যাল হওয়া শুরু হয় এবং ছটার সময় উনি এক্সপায়ার করেন। আমি সাগর দত্তের একজন জুনিয়র ডক্টর বলছি। মেডিসিন ওয়ার্ডেরই আমি পিজিটি, মেডিসিন ওয়ার্ডেই উনি ভর্তি ছিলেন। উনি ভর্তি হওয়ার পর যে মেডিসিন ডিপার্টমেন্টে ফিমেল পিজিটিরা, ফিমেল ইন্টার্নসরা এবং যাবতীয় যে ডক্টররা, জুনিয়র ডক্টররা ছিলেন, ওনাকে ওনারা পূর্ণ প্রচেষ্টা করেছেন, ওনাকে যতটুকু পরিষেবা দেওয়া যেত ওটা দিয়েছেন, কিন্তু তা সত্ত্বেও আনফর্চুনেটলি ওনার ছটার সময় মৃত্যু হয়। এবার যে সুপ্রিম কোর্ট ডিরেক্টিভ দিয়েছে যে গভর্নমেন্টকে একটা কনফিডেন্স বিল্ডিং করতে হবে জুনিয়র ডাক্তারদের সাথে, সেই জায়গার অনেক লেভেলে ব্রিচ হয়েছে। প্রথমত সাড়ে চারটে নাগাদ কুড়ি জন বাড়ির লোক এইখান থেকে এই ইমার্জেন্সি থেকে ফোর্থ ফ্লোরে উঠে যায় কোনো বাধা ছাড়া, সিকিউরিটির কোনো বাধা ছাড়া। তারা গিয়ে ওখানে ঢোকে, একটা ফিমেল ওয়ার্ডের মধ্যে এতজন পুরুষ লোক ঢোকে, যে সিকিউরিটি ছিল তারা তাদের কোনো বাধা দেয় না, তারা জাস্ট পাশে দাঁড়িয়ে দেখছিল। তারা তারা নিজের কর্মে পুরোপুরি ব্যর্থ। তা সত্ত্বেও তারা পুলিশকে ফোন করেনি। পুলিশকে ফোন করতে হলো কাদের? এই যে জুনিয়র ডক্টরদের এবং অন ডিউটি নার্সদের। পুলিশ এলো, র্যাফ এলো, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে পেশেন্ট পার্টি গালিগালাজ করছে আমাদের, পেশেন্ট পার্টি আমাদের ফিমেল পিজিটির গায়ে হাত দিচ্ছে, বারবার বলছে যে আমরা আর একটা আরজিকর করে দেবো এখানে। আরজি করে যে ধর্ষণ খুন হয়েছে সেটা আমরা সবাই জানি। নার্সদের ডিরেক্ট দিয়েছে যে আপনারা যারা সাদা কাপড় পরে আছেন সবার লাশ বের করবো এখান থেকে। পুলিশ, র্যাফ এবং সিকিউরিটি সবাই শুধু দাঁড়িয়ে দেখছিল। এই মুহূর্তে আমাদের বোনের গায়ে হাত উঠেছে, সেই মুহূর্ত থেকে আমরা কর্মবিরতি শুরু করেছি।
সাগর দত্ত হামলা কাণ্ডের ঘটনায় জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু বারবারই বলেছিলেন যে নো সেফটি নো ডিউটি এবং নিরাপত্তা নিয়ে সেভাবে কিছুই করেনি রাজ্য প্রশাসন, এমনটাই কিন্তু তারা ক্ষোভ উগড়ে দিয়েছিলেন। কিন্তু তারপরে আজকে সকালের ছবি আপনাদেরকে যে দেখালাম আমরা, এই মুহূর্তে জরুরি বিভাগের নিরাপত্তা বাড়ানো হলো, চব্বিশ ঘন্টা সেখানে পুলিশ মোতায়েন থাকবে। জরুরি বিভাগে প্রবেশের জন্য অনুমতির প্রয়োজন নিতে হচ্ছে, পুলিশি জিজ্ঞাসাবাদের পরেই জরুরি বিভাগে প্রবেশের অনুমতি দেয়া হচ্ছে।
গতকাল জুনিয়র চিকিৎসকরা তারা হাসপাতালের অব্যবস্থা, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এবং বলা যেতে পারে পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা নিয়ে আবারও প্রশ্ন তুলে দিয়ে গেছেন।
আজকে অভয়ার বিচারের একান্নতম দিন। আমরা কিন্তু বারবার করে প্রথম দিন থেকে রাজপথে নেমেছি, ঝড় জল বৃষ্টিতে আমরা র্যালি করেছি, মিছিল করেছি, অবস্থান করেছি যাতে আমরা সুবিচার পাই। আমাদের গণকনভেনশন চলছিল, তারই মাঝখানে হঠাৎ করে আমরা খবর পেলাম যে একদল মানুষজন এসে এক এক প্রকার ভ্যান্ডালিজম চালালো এই সাগর দত্তের বুকে। আমরা আজকে যে ঘটনা সাগর দত্তে ঘটেছে তাতে আমরা শুধুমাত্র আর হতাশ নই, আমরা ক্ষুব্ধ। আমরা এই জিনিসটারই ভয় পেয়েছিলাম। আমরা বারবার করে বলেছি, আজকে আপনারা হয়তো জানেন যে আজকে সকালবেলায় যে প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি, যার পদের অপসারণের জন্য আমরা বারবার সোচ্চার হয়েছি, তিনি কি দেখতে পেলাম? তিনি আজকে এই সাগর দত্তের বুকে এলেন, এসে তার নিজস্ব যা যা দায়ভার আছে, যা রেসপন্সিবিলিটি আছে, যা অ্যাকাউন্টেবিলিটি রয়েছে তা ঝেড়ে ফেললেন এবং বললেন যে প্রিন্সিপাল এবং এমএসভিপি তারা ব্যর্থ। আমরা বারবার বলে এসেছি এই স্বাস্থ্য ব্যবস্থায় ঘুণ ধরে গেছে এবং এই প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি তিনি ব্যর্থ, তার বিরুদ্ধেও তার পদের অপসারণ চেয়েও আমরা কিন্তু বারবার সোচ্চার হয়েছি এবং আমরা বলে দিচ্ছি আগামী দিনে আমাদের আন্দোলনের মধ্যে তার পদের অপসারণের যে দাবি সেটা আরও তীব্রতর হতে চলেছে।
দফা দাবির প্রথম দফা দাবি ছিল অভয়ের ন্যায় বিচার, এবং চার এবং পাঁচ নম্বরে মূলত কি ছিল? চার নম্বরে ছিল সেফটি সিকিউরিটির দাবি, যাতে আর একটাও শুধু, এবং সেটা কিন্তু শুধুমাত্র ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের যে সেফটি সিকিউরিটি সেটা কেবলমাত্র সিসিটিভি পুলিশ দিয়ে নয়, যেটা কিনা হয়নি এখনো, যেটা হলে আজকে সাগর দত্ত ঘটলো না। তার সাথে জনসাধারণের জন্য স্বাস্থ্য পরিষেবার উন্নতির জন্য referral system, central referral system, bed vacancy যাতে দেখতে পারেন, এই প্রত্যেকটা জিনিসের কথা আমরা বলেছিলাম। জিডিএ টেকনিশিয়ানদের রিক্রুটমেন্ট, যথাযথ পুলিশ নিয়োগ। আমরা কি দেখছি? সিভিক ভলেন্টিয়ারদের আবার নিয়োগ করা হচ্ছে। আমরা কি দেখছি? সাগর দত্তে যে ঘটনা ঘটলো, সাগর দত্তে যে ঘটনা ঘটলো, যে বেড ভ্যাকেন্সি যদি ওনারা দেখতে পেতেন রোগীর পরিজন, তাহলে এত রাগ ওনারা হতো না। ওনারা বুঝতে পারতেন যে এখানে আইসিইউতে বেড নেই। সেইখানে গোটা রাগটা গিয়ে পড়লো আমাদের জুনিয়র ডাক্তার যে ফিমেলরা রইলেন সেখানে। সেখানে আমাদের শুনতে হলো যে আর একটা অভয়া করে দেবো এই জায়গা। এবং পাঁচ নম্বর দাবি আপনারা আবার জানেন যে ভয়ের রাজনীতি, থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের যে রাজ এই এই যে দাবিটা ছিল, ভয়ের রাজনীতি মুক্ত হোক। আজকে একজন বিধায়ক এসে বলছেন বহরমপুরে তিনি নাকি পঞ্চাশ হাজার লোক নিয়ে বহরমপুর মেডিকেল কলেজে হামলা চালাবেন, এগুলো প্রকাশ্যে চলছে। আজকে একটা আমাদের যে অভয়া, আমাদের অভয়া যে সহকর্মী, সাবজুডিস বিষয় বলে সেই জিনিস নাকি লাইভ স্ট্রিমিং করা যাবে না, অথচ এইরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে একটা নোংরামি চলছে, সেটা নাকি শর্ট ফিল্ম বানানো হবে।